আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। এ বইয়ের মধ্যে গদ্য আছে তেরোটি, বারোটি। তার মধ্যে আমরা আজকে প্রথমটি নিয়ে আলোচনা করব, অতিথির স্মৃতি, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই যে অতিথি স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আহ চলো আমরা গল্প দেখার আগে প্রথমে পাঠ পরিচিতি দেখে নিই। পরিচিতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ধাওয়া পরিমাণ করে এখানে অতিথি স্মৃতি হিসেবে এক প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্যে দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্কই এই গল্পের বিষয়। লেখক দেখিয়েছেন মানুষে মানুষে এমন স্নেহ প্রীতির সম্পর্ক অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয় তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্পে সম্পর্কের এই বিচিত্র রূপই প্রকাশ করা হয়েছে। বন্ধুরা চলো আমরা এখন গল্পটি দেখে নিই। এখানে দেখো, চিকিৎসকের আদেশে দাওয়া ঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্যে। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে বড় বাড়িতে থাকি। রাত্রি তিনটা থেকে কাছে কোথাও একঘেয়ে কোথাও একজন গলা ভাঙ্গা একঘেয়ে গলা ভাঙ্গা গলা ভাঙ্গা একঘেয়ে সুরে ভজন শুরু করে, ঘুম ভেঙে যায়। দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম আহ ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শাকিল, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুল কুঞ্জে, পথের ধারের অশ্ব অশ্বত্থ গাছের মাথায়। সকলকে চোখে দেখতে পেতাম না কিন্তু। বন্ধুরা তোমরা এভাবে করে এই পয়েন্টটি শেষ করো। এরপর দেখো, এমনই করে সকাল কাটে। এলে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই, আবার যাদের আছে তাদের প্রতি চেয়ে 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 দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। করে এটা শেষ করো। এরপরে দেখো, অথচ।
অথচ ঘিরে আসবারও ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাইনি। সেদিন সন্ধ্যায় তখনও দেরি আছে। দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধা হরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুত পদেই বাসায় ফিরছেন। সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত। সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। বন্ধুরা, এটাও তোমরা শেষ করবে। এরপরে আসো, এই যে পরের দিন পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে কাল তোকে খেতে নেমন নেমন্তন্ন করলাম, এলে এলি নে কেন? জবাবে সে মুখ পানে চেয়ে তেমনি লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাসনি, বুঝলি? বন্ধুরা, এটি তোমরা পড়ে নাও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি। আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এই বাগানের মালিক মালিনী, এ আমি জানতাম না। এটা শেষ করো তোমরা। এরপরে হচ্ছে হঠাৎ শরীরটা খারাপ হলো। দিন দুই দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা এই মাত্র পড়া হয়ে গেছে। জানালার মধ্য দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্য মনস্ক হয়ে ভাবছিলাম। বন্ধুরা, পয়েন্টটি তোমরা শেষ করো। এরপর হচ্ছে খাওয়া হয়েছে তো, খাওয়া হয়েছে তো রে, কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশ ও জানাতে চায়। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দে অতিথি চোটে পালালো। বন্ধুরা, এটা শেষ করো তোমরা। এরপর হচ্ছে আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠানের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালি বউয়ের ভয়টা তার গেছে। ফেলা যায়। বিকাল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাবার সময় হলো যে। এই দুইটা পয়েন্ট তোমরা শেষ করো। এরপর দেখো, একে গাড়িগুলো ছেড়ে দিল, ছেড়ে দিলে আমার গাড়িটাও চলতে শুরু করলো। দূরে নয়, নাম।